বন্ধুরা, গুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে এসছে 2024 এবং এক বছরের জন্য এই রাশিতে গুরু থাকবে।
1 may.
এর ফলে দ্বাদশ রাশিতে কি প্রভাব পড়তে চলেছে এই বিষয়ে আমি হোয়াটসঅ্যাপে আপনাদের বিভিন্ন কৌতূহলী প্রশ্ন পেয়েছি। সেই প্রশ্নের নিরসনের জন্য এই পর্বের উপস্থাপনা। অর্থাৎ আমরা আজকে জানব রাশিভিত্তিক দ্বাদশ রাশিতে বৃহস্পতির গোচর হয়েছে এবং এক বছরের জন্য কি প্রভাব দেবে সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। চলে আসছি আজকের মূল বিষয়, ধনু রাশির জাতক জাতিকা। আপনারা যদি ধনু রাশির জাতক জাতিকা হন এবং আপনাদের এই সময়ের মধ্যে যদি শরীর কোনোভাবে ডিস্টার্ব হয়, অত্যন্ত সতর্ক থাকবেন, অবশ্যই ডাক্তারকে কনসাল্ট করবেন। তার কারণ এই সময়ের মধ্যে লিভারের সমস্যা, পেটের সমস্যা শারীরিক দিক থেকে কিন্তু আপনাদের পীড়িত করবে এবং কিছু শারীরিক সমস্যার মধ্যে দিয়ে আপনাদের এই বছরটা চলতে হতে পারে। তাই অবশ্যই স্বাস্থ্যের খেয়াল রাখুন। বিদেশ যাওয়ার সুযোগ অবশ্যই আছে, যারা স্টুডেন্ট তারাও বিদেশ যেতে পারবেন, যারা অর্থ রোজগার করার জন্য যেতে চাইছেন তাদের কিন্তু বিদেশ যাওয়ার সুযোগ আসবে। কিছু কাজ আপনাদের ধীর গতি হয়ে যেতে পারে, অর্থাৎ যেরকমভাবে আপনারা চাইছিলেন যে ফোর্স কাজটা এগোচ্ছিল সেই কাজের গতি যেন স্লথ হবে। অর্থনৈতিক দিক থেকে বলছি, অর্থাৎ কোনো রকম ব্যবসা বাণিজ্য ইত্যাদি কাজে আপনারা ঢুকেছিলেন, ভেবেছিলেন যতটা এগোবে সেটা কিন্তু এগোবে, কিন্তু একটু স্লো মুভমেন্ট হবে। তার জন্য কিন্তু বেশি ফোর্স, বেশি এফোর্ট আপনাদের দিতে হবে কাজকর্মে, যাতে সেই স্লোনেসটা কাটানো যায়, তাহলে কিন্তু আপনাদের সুযোগটা অবশ্যই আসবে। আর বন্ধুরা, বারবার যেটা বলছি, পুরনো যে সমস্ত রোগ আছে সেই রোগে যদি আপনারা আক্রান্ত হয় সেগুলো ফেলে রাখবেন না, অবশ্যই ডক্টর কনসাল্ট করবেন। তার কারণ ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু শারীরিক দিক থেকে কিছু সমস্যা এই যে গোচর সেই গোচর নিয়ে আসতে পারে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। মকর রাশির জাতক জাতিকা, যদি মকর রাশির জাতক জাতিকা আপনি হন তাহলে সমস্যা এলেও তার সহজ সমাধানও কিন্তু আপনার মাথায় চলে আসবে। এই যে গোচর সেই গোচর আপনাকে এই সমস্যার সমাধানও দিয়ে যাবে। অর্থাৎ যে কোনো সমস্যায় আসুক না কেন এই সময়ের মধ্যে সেটা আপনি ফু দিয়ে উড়িয়ে দিতে পারবেন, তার সমাধান আপনাদের হাতের কাছেই থাকবে। কারোর সাথে অযথা তর্ক বিতর্কে জড়াবেন না শুধু, তাহলেই আপনাদের সমস্যা আসবে না। নাহলে মকর রাশির জাতক জাতিকা যদি কারোর সঙ্গে অহেতুক তর্কাতর্কিতে জড়ান সেটা কিন্তু আপনাদের ক্ষতি করে দিয়ে যাবে। বুঝে শুনে একটু কাজের দায়িত্ব নেবেন, দুমদাম কারোর বেশি দায়িত্ব নেওয়া এই সময় উচিত না। লেখালেখির কাজের সময় সচেতন হবেন, লেখার সময় যে কাজ, সাইন করার সময় দেখে শুনে পড়াশোনা বেশ পড়ে নিয়ে তারপরে সাইন করবেন, বা কোনো ডকুমেন্টস যখন সাবমিট করবেন বুঝে শুনে সাবমিট করবেন। ডকুমেন্টসের থেকে আপনাদের কোনো সমস্যা এই সময় নিয়ে আসতে পারে, অর্থাৎ ভুল ডকুমেন্টস সাবমিট হয়ে গেল, কাজটা ডিলে হয়ে গেল, এইরকম সমস্যা হবে, সেই জায়গাগুলো থেকে কিন্তু নিজেকে একটু বেঁচে চলবেন। আর জীবন সাথীর সঙ্গে অত্যন্ত শুভ সময়, অর্থাৎ জীবন সাথীর পার্টনারশিপ, অর্থাৎ স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, এই বন্ডিংটা অত্যন্ত সুন্দর হবে এবং তারও জীবনে কিন্তু গতি অত্যন্ত সুন্দরভাবে এগোবে, তার জীবনেও কিন্তু ভালো ভালো সুযোগ আসবে। এবং এই সময়ের মধ্যে আপনার দূরযাত্রা এবং ভ্রমণের সুযোগ আছে এবং সেই ভ্রমণ কিন্তু আপনাদের গেইন দিয়ে যাবে, সেটা কিন্তু আপনাদের পক্ষে ভালোই হবে।
বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে যারা মকর রাশির জাতক জাতিকা তাদের জন্য, অর্থাৎ বিবাহ ইত্যাদি বিভিন্ন যে শুভ কাজ এবং যার ফলে বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে, এই রকম কাজ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। আর আপনাদের অবশ্যই এই সময়ের মধ্যে একটু ঘোরা বেড়ানো, তীর্থ ভ্রমণ, একটু দান ধ্যান এইসবের মধ্যে থাকতে হবে। তার ফলে কিন্তু আপনাদের এই যে সুযোগগুলো, সুন্দর সুন্দর সুযোগগুলো, সেগুলো আপনারা কাজে লাগাতে পারবেন এবং এটা আপনাদের আর্থিক দিক থেকে সমৃদ্ধি দিয়ে যাবে এই বছরে। বন্ধুরা, এবার আসছি কুম্ভ রাশির জাতক জাতিকা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের জন্য নতুন কাজের সুযোগ নিয়ে আসতে চলেছে এই বৃষ রাশিতে গুরু বৃহস্পতির গোচর। বিদেশ থেকে আয়ের সুযোগ, বিভিন্ন দিক থেকে অনেক রকমভাবে বিদেশ থেকে আয় করা যায়, সেই আয়ের সুযোগ কিন্তু বাড়তে চলেছে। বিদেশ থেকে আপনারা কোনোভাবে আয়ের সুযোগ পেয়ে যাবেন। নতুন কিছু শেখার সুযোগও আপনারা এই সময় পাবেন এবং সেই সুযোগ, অর্থাৎ এই যে নতুন কিছু শিখবেন, সেই কোর্স, সেই শেখা আপনাদের অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি দেবে জীবনে পরবর্তী সময়। এবং আপনাদের সম্পত্তি কেনার সুযোগ, সম্পত্তি পাওয়ার সুযোগ, সম্পত্তি সংক্রান্ত শুভ যোগ আসতে চলেছে এবং এই সম্পত্তি কিন্তু আপনাদের স্যুট করবে। এই সম্পত্তি কিন্তু পরবর্তী সময় আপনাদেরকে আরও আর্থিক দিকে, সামাজিক দিকে, মান সম্মান, যশ খ্যাতির দিকে নিয়ে যেতে সক্ষম হবে। সেই রকমই সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। তীর্থস্থানের যাত্রা আপনাদের এই সময় হতে পারে এবং অবশ্যই সেটা করা উচিত। তীর্থযাত্রা, নদীতে গিয়ে স্নান করা পুণ্যক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগ নিয়ে আসবে। পুজো পাঠের দিকে একটু মন দিন, বাড়িতে একটু মন্ত্র পাঠ করা, একটু সামান্য পুজো আর্চার মধ্যে থাকুন, দেখবেন অবশ্যই ভালো ভালো সুযোগ এই সময়ের মধ্যে আপনাদের আসবে। অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক থেকে একটা সুন্দর সময় আপনাদের জন্য আসতে চলেছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির যারা জাতক জাতিকা, বিয়ের শুভ যোগ, এতদিন পর্যন্ত বিয়ের যোগ চাইছেন কিন্তু হয়নি, সেই সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ বিয়ের শুভ যোগ আপনারা পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত সুন্দর হবে। আগে থেকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা অশান্তি থাকলে সেটা কিন্তু এই সময়ের মধ্যে দূর হয়ে যাবে এবং বাইরে যাবার সুযোগ, বিদেশে যাওয়ার সুযোগ, অন্য রাজ্যে যাওয়ার সুযোগ আসবে কাজের জন্য এবং সেখান থেকে অর্থনৈতিক গেন। ঝগড়া বিবাদ থেকে একটু দূরে থাকবেন, না হলে কোনো ঝগড়া বিবাদ থেকে সেটা বড় মাত্রা নিয়ে নিতে পারে। এই সময়ের মধ্যে কারোর সাথে ঝগড়া বিবাদের মধ্যে জড়াবেন না। রোজগার অবশ্যই এই সময়ের মধ্যে বাড়বে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শারীরিক দিক থেকে কিছু ব্যয় আপনাদের করিয়ে দিতে পারে। ধর্মকর্মে এবং দানে এই সময় আপনাদের নিজেদের থেকে কিছু মন আসবে, অর্থাৎ ধর্মকর্ম দান করতে ইচ্ছা হবে এবং সেটাই কিন্তু আপনাদের বেনিফিট। এই ধর্মকর্ম এবং দানের মধ্যে যদি এই বছরটা আপনারা নিয়ে যেতে পারেন, আপনাদের আর্থিক দিক থেকে অবশ্যই সুন্দরভাবে এই সুযোগ দেবে এবং খারাপ যে যোগ সেগুলোকে কাটাতে সাহায্য করবে। বন্ধুরা, জানলাম দ্বাদশ রাশিতে বৃহস্পতির গোচর হয়েছে বৃষেতে, তার কি ফল। বন্ধুরা, এখানে একটা কথা বলার আছে যে যে ফল আমরা আলোচনা করলাম ওভারঅল, সেটা একটা ওভারঅল একটা ধারণা মাত্র। যদি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে হয় তাহলে নিজেদের জন্মছক বিশ্লেষণ অবশ্যই করতে হয়, তার কারণ প্রত্যেকের জন্মছকে গ্রহগুলোর কম্বিনেশনগুলো আলাদা থাকে, তাহলে অবশ্যই কিছু ফলভিত্তিক তফাৎ অবশ্যই হয়।
1 May.
আর বৃষ রাশি, এই যে রাশি যেখানে বৃহস্পতি অবস্থান করছেন, সেই রাশিটাই হচ্ছে গেইনের রাশি, সম্পত্তি, গেইন, স্টেবিলিটির রাশি। তো এই রাশিতে বৃহস্পতি যাওয়া কিন্তু অবশ্যই শুভত্ব নিয়ে আসতে চলেছে এবং এই শুভত্বের জন্য আমাদের যেটা করা উচিত এই সময়ের মধ্যে, এই বছরের মধ্যে সাত্ত্বিকভাবে থাকা, ধর্মে কর্মের মধ্যেই থাকা, পড়াশোনার মধ্যে থাকা, নিজেদের যে নলেজ সেটাকে বৃদ্ধি করার চেষ্টা করা, এই রকমভাবে যদি আমরা এই বছরটা কাটাতে পারি এবং নিজেদেরকে একটু খারাপ জিনিসগুলো, নেশা ভাঙ ইত্যাদি থেকে একটু দূরে রাখতে পারি, খারাপ উপায়গুলো থেকে দূরে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই জীবনটা সুন্দর করে গড়ে দিয়ে চলে যাবে এই বৃহস্পতির গোচর। পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।